বাংলাদেশের বিভিন্ন ডিপ্লোমা কলেজগুলোতে অধ্যয়নরত শিক্ষার্থীবৃন্দ, ইন্টার্নিতে ভর্তিকৃত বা ইন্টার্নি পাশকৃত অথবা চিকিৎসকবৃন্দ, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিশেষ বিষয় আলোচনা করতে ইচ্ছা পোষণ করছি।
আমার টেনশন আমার ছেলে বাড়ি থাকে, সমস্যা নাই, থাকবি যত হোক এখানে সরকারি চাকরি করে ধরেন বাড়ি থাকে, আর বিদেশে থাকলেও বাড়ি থাকে, ছেলে তো আমার কাছে থাকবে সারা জীবনে বাড়ি বাড়ি থাকে, ছেলে লোকের দরকার নাই,
আমরা দেখা যাচ্ছে যে অনেকে আছে শিক্ষার্থীগণ চার বছরের কোর্স কমপ্লিট করার পর ইন্টার্নিতে ভর্তি হন এবং ইন্টার্নিতে ভর্তি হওয়ার পরে ক্লাস না করেই তারা দেখা যাচ্ছে বোর্ড থেকে একটা সার্টিফিকেট সংগ্রহ করে চিকিৎসা পেশায় নেমে পড়েন।
আমার ছেলে বিয়ে করে চলাই বিয়ে আগে দিয়ে কিন্তু আমার ছেলে বাবা হচ্ছে, ছেলে আমার পড়ালেখা
এতে করে হয় কি যে তাদের মধ্যে একটা হতাশা যে আসলে আমরা কীভাবে শুরু করব, কীভাবে শুরু করা উচিত, মেডিকেল যে ইথিক্সগুলো আছে, হোমিওপ্যাথির যে নিয়মকানুনগুলো আছে, একটা চিকিৎসা করতে গেলে যে সমস্ত বিষয়গুলো প্রতি পর্যবেক্ষণ করা উচিত বা ধৈর্য, সহ্য, নিয়মানুবর্তিতা, রেসপন্সিবিলিটি, কমিটমেন্ট, এই জিনিসগুলো তাদের মধ্যে সাধারণত মানে দেখা যায় না বা তাদের মধ্যে একটা সংকট দেখা যায়। কেননা তারা যে একটা সুশৃঙ্খলভাবে যে পড়াশোনা যে করা উচিত সেটা একটা এখানে একটা সমস্যা রয়েছে, যার জন্য তাদের শৃঙ্খলাহীনভাবে এই সমস্ত কোর্স সমাপ্ত করার পরে তাদের মধ্যে একটা মানে শৃঙ্খলার অভাব এবং তাদের মধ্যে একটা সংশয় এবং দ্বিধাদ্বন্দ্ব এবং নিজের প্রতি যে আস্থা, এই আস্থা না থাকার কারণে তাদের মধ্যে পেশাগত একটা সমস্যা দেখা দেয়।
এখানে চান্স পাই চয়েস দিলে কোন জায়গা চয়েস আসবে সেটা চয়েস আসলে করবো, খারাপ লাগে কি করবো, বেসরকারি
এটা ব্যক্তিগত জীবনেও এই প্রভাব পড়ে এবং হোমিওপ্যাথি জগতে হোমিওপ্যাথির উপরে একটা এই সমস্যাগুলো পড়ে। প্রায় বলে থাকি যে হোমিওপ্যাথি একটা বেশ বড় একটা চিকিৎসা বিজ্ঞান বা ইউনিভার্সাল ট্রিটমেন্ট সিস্টেম, কিন্তু homeopathy যে person who treat by the system. তো যাই হোক, একজন হোমিওপ্যাথির কারণে হোমিওপ্যাথি বদনাম হোক এটা অবশ্যই কাম্য নয়। এখন ঘটনাটা কি ঘটে সেটা হলো, এই কলেজগুলোতে যারা রেগুলার ক্লাস করছেন বা first year, second year, third year, fourth year, তারা কেমন পড়াশোনা করছেন, কেমন ক্লাস করছেন সেটা তো বলাই বাহুল্য। যাই হোক, ইন্টারনেটটাও তাদের মধ্যে কমপ্লিট হয় না। সাধারণত ইন্টার্নি করার সময় যে বিষয়গুলোর উপরে গুরুত্ব দেওয়া হয় সেটা হলো, আপনি যে পড়াশোনা করলেন, যে সাবজেক্টগুলো পড়লেন, এই সাবজেক্টগুলোকে আপনাকে কীভাবে ইউজ করবেন, কীভাবে এটা একটা রোগীর উপরে প্রয়োগ করবেন, একটা মানে রোগের উপরে প্রয়োগ করবেন, এই বিষয়ে ধারণা দেওয়া হয়। একটা রোগীকে পর্যবেক্ষণ করার টেকনিক শেখানো হয়, একটা রোগীকে কীভাবে জেনারেল এক্সামিনেশন করতে হয়, কীভাবে একটা রোগীর সিস্টেমিক এক্সামিনেশন করতে হয়, কীভাবে কেস টেকিং রেপার্টরি করতে হয়, কীভাবে একটা রোগীর কেস হিস্ট্রি নিতে হয়, কীভাবে একটা চেম্বার সাজানো হয়, কীভাবে একটা রোগীর কাছ থেকে আর্থিক সলভেন্সি যে বিষয়গুলো আছে, আর্থিক ব্যাপারগুলোকে কীভাবে সলভ করা হয়, এগুলো নিয়েও আলোচনা করা হয়। যার জন্য এখানে এই সমস্ত বিষয়গুলো না করার জন্য তাদের মধ্যে একটা অভাব থেকে যায়। এই অভাবের কারণে তারা আসলে পেশাগত যে একটা নিয়ম শৃঙ্খলা, নিয়মতান্ত্রিকতা, সেটার মধ্যে একটা প্রচণ্ড অভাব দেখা দেয়। তো যাই হোক, এই পাশ করার পরে যেটা বিষয়গুলো, এগুলো তো থাকবেই, অনেক বিষয়গুলো গ্যাপ থাকে। তারপরে একটা বড় সমস্যা দেখা দেয় যে আমরা কী ধরনের বই পড়লে পরে আমরা সহজে আরও প্র্যাকটিসে দক্ষতা অর্জন মানে স্কিল্ড হতে পারি। এই দক্ষতা বা স্কিল্ড হওয়ার জন্য আসলে পুঁথিগত যে বিদ্যা বা একাডেমিক যে শিক্ষা দেওয়া হয় সেখানে তো আপনাদেরও একটা গ্যাপ তো রয়েছে। তারপরে পাশ করার পরে আরও বিচক্ষণতা তৈরি করার জন্য আসলে ব্যক্তিগত জীবনের সমস্ত পড়াশোনা, আপনার সামাজিকতা, আপনার চলাফেরা, বিভিন্ন ধরনের সব কিছু আসলে ব্যক্তিগত জীবনে এই পেশাগত কারণে কাজে লাগতে পারে। সেটা হলো আপনার ভিতরে কতটা অনুসন্ধিৎসু মাইন্ড আছে, কতটুকু বিচক্ষণতা আছে, কতটুকু বোঝার ক্ষমতা আছে, বুঝতে পারার ক্ষমতা আছে, সেটার উপর ডিপেন্ড করে যে আপনি কতটা ভালো একজন চিকিৎসক হতে পারবেন, কত ভালো একজন শিক্ষক হতে পারবেন। তো যাই হোক, যেটা সমস্যা নিয়ে বেশি ভোগেন যে সাধারণত যে বইগুলো পড়ানো হয় এই একাডেমিক যে তেইশশো মার্কের সতেরোটা সাবজেক্ট ডিএসএমএস কোর্সে, এই বইগুলোর প্রত্যেক বইয়ের পড়ানোর পিছনে একটা অবশ্যই একটা ইম্পর্টেন্সি আছে। সেই ইম্পর্টেন্সিগুলোকে আসলে কাজে লাগাতে পারলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। তো যাই হোক, যদিও মানে কিছু কিছু গ্যাপ থেকে যায়, এরপরেও বইয়ের পাশাপাশি, একাডেমিক বইয়ের পাশাপাশি আপনার ভিতরে আরও বিচক্ষণতা তৈরি করার জন্য আরও কিছু সহযোগী বইয়ের দরকার। বাংলাদেশে বহু ভালো ভালো চিকিৎসক রয়েছেন, ভালো লেখক রয়েছেন, ভালো বিচক্ষণ মানে হোমিওপ্যাথির বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে বা পেশাগত দৃষ্টিভঙ্গি নিয়ে সুন্দরভাবে কিছু বই পুস্তক লিখে রাখছেন। এগুলো যদি আপনি স্টাডি করেন, এগুলো যদি আপনি পড়েন, তাহলে দেখবেন যে আপনার ভিতরে আরও একটা বিচক্ষণতা তৈরি হচ্ছে। এরকম ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে ভোগেন, প্রায় এসে বলেন যে স্যার কী ধরনের ম্যাথমেটিক্যাল বইটা আমরা পড়তে পারি। তো ম্যাথমেটিক্যাল তো বাজারে অনেকে অনেকভাবে লিখছেন তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে, তাদের প্র্যাকটিস লাইফের অভিজ্ঞতা দিয়ে। তো ডাক্তার হ্যানিম্যানের কিন্তু একটা ইয়া ছিল নির্দেশনা যে আপনি অভিজ্ঞতা অর্জন করবেন আপনার ব্যক্তিগত মানে অভিজ্ঞতা থেকে আপনি ওই সেই কাজে লাগাবেন। কারণ অনেক সময় দেখা যায় অন্যের যে অভিজ্ঞতা সেটা এক্ষেত্রে আপনার কাজে নাও লাগতে পারে, কিন্তু আপনার ব্রেনকে সমৃদ্ধ করার জন্য, জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য অন্যের অভিজ্ঞতা আপনার কাজে লাগবে, কিন্তু আপনি সেটাকে কাজে লাগায় আপনি সফল হবেন এরকম করে বলা সম্ভব নয়। যেমন আব্দুল জলিলের যদি কোনো একটা অসুবিধা হয়, তার কী কী আমরা বিষয়গুলো ভাববো, তার দেখা যাচ্ছে তার শারীরিক গঠন, তার মানসিক ইচ্ছা শক্তি, তারপরে ফাইন্যান্সিয়াল অবস্থা, সোসিও ইকোনমিক কন্ডিশন, তার চলাফেরা, তার পেশাগত ব্যাপারগুলো আছে, তিনি কীভাবে চলেন, লাইফ স্টাইল, এগুলো। কিন্তু আব্দুল রহিমের তো আমরা এটা দেখলাম, কিন্তু আব্দুল করিমের ব্যাপারে আপনি তো একই ধরনের সিদ্ধান্ত নিতে পারবেন না। অতএব আব্দুল রহিমের যদি কোনো একটা মেডিসিন সাপোজ বেলেডোনা দিয়ে কাজ হলো, আব্দুল করিমের বেলেডোনা দিয়ে একই রোগের কাজ নাও হইতে পারে। এই জন্য এক্ষেত্রে ডাক্তার হ্যানিম্যান নিজস্ব অভিজ্ঞতাকে বেশি গুরুত্ব দিয়েছেন। আপনি আপনার জীবন থেকে আপনার পেশাগত অভিজ্ঞতা অর্জন করবেন। এগুলো করার জন্য আপনাকে পুঁথিগত বিষয় বিষয়ের পাশাপাশি আপনাকে আর জ্ঞানকে আরও সমৃদ্ধ করতে হবে, আপনার ভিতরে কমন সেন্স বাড়াতে হবে, আপনার ভিতরে এক্সট্রা সেন্সরি পারসেপটিভ ক্ষমতা বাড়াতে হবে। এই জন্য দরকার কিছু আনুষঙ্গিক বই পড়া। এই বইগুলো আপনাকে আরও অনেক বেশি বিচক্ষণ তৈরি করবে। ম্যাথমেটিক্যাল বইয়ের ব্যাপারে অনেকে বলে থাকেন, যেটা একটু আগে বললাম, তো এখন ব্যাপার হলো যে হ্যাঁ, একটা মেডিসিনের বই আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা মেডিসিন পড়তে যে অনেকগুলো বিষয় চলে আসে, সেই বিষয়গুলো যদি আপনি প্রত্যেকটা বিষয়গুলোকে জানতে চান, তাহলে আলটিমেটলি একটা মেডিসিন পড়তে যে আপনি অনেক জ্ঞানের অধিকারী হতে পারবেন। আমি ম্যাথমেটিক্যাল বেশ কিছু ম্যাথমেটিক্যাল স্টাডি করি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমার কাছে যেটা ভালো লাগে ওনার কাছে নাও লাগতে পারে। তবে আপনি এমন কিছু বই পড়বেন যেখানে মেডিসিনগুলো একটা স্পেসিফিকেশন আছে, যে মেডিসিনগুলো অনেকভাবে লেখা, কিন্তু দেখা যাচ্ছে আপনি বুঝে উঠতে পারছেন না যে এই মেডিসিনটার স্পেসিফিক অবস্থাটা কী। এই ধরনের একটা বই নিয়ে আজকে আলোচনা করার একটা ইচ্ছা পোষণ করতেছি। আমার সামনে একটা বই আছে, আপনার এই বইটা অনেকে চেনেন, অ্যালেন কিনোটস। এই বইটা আমি অনেকদিন হলো আমি ইয়ে করি, আমার কাছে একটা পুরাতন এডিশন আছে, এটা নতুন এডিশন, নতুন বের হয়েছে এই বইটি। এই বইটি বেশ আপনাকে একটা, যদি আপনি মনে করেন যে আমি ওষুধগুলোকে একটা কনসাইজ মোডে, কনসাইজ অবস্থায় একটা স্পেসিফিকেশনের মাধ্যমে পড়তে চাই, তাহলে এই বইটা আপনাকে অনেকটা হেল্প করবে। এখানে যে ওষুধগুলো আছে খুব ইম্পর্টেন্ট মেডিসিন যেগুলো আপনাকে দরকার, সে সমস্ত ইম্পর্টেন্ট মেডিসিনগুলো এখানে লেখা রয়েছে। এবং এই এডিশনে আমি একটা জিনিস লক্ষ্য করলাম আরেকটা, যে এখানে জেনারেল যে মেডিসিনগুলো দেওয়া আছে, এই জেনারেল মেডিসিন দেওয়া আছে এবং কিছু বেশ ইম্পর্টেন্ট মেডিসিন দেওয়া আছে যেগুলো মানে নোসোর্স মেডিসিন, এবং কতগুলো মেডিসিন যেগুলো ভ্যাকসিনের মতো আমাদের কাজ করে হোমিওপ্যাথি মেডিসিন, সেগুলোর এখানে একটা আলাদা লিস্ট দেওয়া আছে। এবং স্পেশালি মানে বাওয়েল নোসোর্স যেগুলো, মানে আমাদের পরিপাকতন্ত্র রিলেটেড যে সমস্ত বিষয়গুলো ঘটে, আলটিমেটলি একটা মানুষ যদি পেট ভালো থাকে আলটিমেটলি বলা যায় যে সে অনেক ভালো থাকবে। যার জন্য স্পেশালি তার উপরে কিছু নোটস, বাওয়েল নোটসের উপরে কিছু মেডিসিন এখানে দেওয়া আছে এবং সেগুলোর ব্যাপারে শর্ট নোট যেগুলো আছে, কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো আপনি হয়তো বুঝতে পারেন না, সেগুলো ভোকাবুলারি পিছনে দেওয়া আছে, এই বইয়ের পিছনে, হ্যাঁ, লাস্ট পেজে খুব সুন্দরভাবে দেওয়া আছে, সেগুলো আপনারা স্টাডি করতে পারেন। আর মেডিসিনগুলো খুব সুন্দরভাবে লেখা আছে এখানে। এখানে কনস্টিটিউশন থেকে শুরু করলে mental general condition, physical general condition, head neck, এগুলো স্পেসিফিক সুন্দরভাবে দেওয়া আছে। এবং মেডিসিনগুলোর শেষে কতগুলো সামারিও দেওয়া আছে। তো এগুলো যদি আপনি খুব মনোযোগ সহকারে ইংলিশ মিডিয়ামে অবশ্যই পড়বেন, কেননা আমরা যে কোনো শব্দ, একটা ইংলিশের শব্দ যদি আমরা ছোট্ট একটা শব্দকে এক্সপ্লেন করতে গেলে অনেক ব্যাপক একটা আয়োজন পড়ে। বাংলা জানবেন, পড়বেন, কিন্তু আপনি ইংলিশে স্টাডি করলে পরে দেখা যাচ্ছে যে বিষয়গুলো একটু কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যায়। সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তারপরে আমরা সাজেস্ট করবো ইংলিশ মিডিয়ামে পড়ার চেষ্টা করবেন। এই একটা বই আপনারা কাছে রাখতে পারেন, যে বইটা আপনাকে ম্যাথমেটিক্যাল কিছুটা মানে স্পেশাল কিছু খোরাক সৃষ্টি, স্পেশাল কিছু জানার বা স্পেসিফিকেশন করার জন্য মেডিসিনগুলোকে আপনাকে হেল্প করবে। আপনারা এর পাশাপাশি কম্পারেটিভ বইগুলো রাখবেন, যে বইগুলো আপনাকে দেখা যাচ্ছে একটা মেডিসিন এখান থেকে ওখান থেকে পড়লেন, সেখানে ডিফারেন্সিয়েশনটা কী এটা বোঝার জন্য। তো যাই হোক, আপনারা স্টাডির মধ্যেই থাকবেন অবশ্যই, কারণ পেশাগত ব্যাপারগুলো আসলে একটা নৈতিক একটা বিষয়ের সঙ্গে জড়িত আছে, একটা হিউম্যানিটির ব্যাপার আছে, ইমানি ব্যাপারগুলোর সঙ্গে জড়িত আছে। আপনি মানে একটা জিনিস আমিও ক্লাসেও বলি যে ওষুধ দেওয়া সহজ, কিন্তু সঠিক ওষুধ দেওয়া অনেক বড় কঠিন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যদি মনে করেন কোনো একটা বিষয় আপনাদের জানা দরকার, সে ব্যাপারে আমাকে নক দিলে I should try to best of myself, আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের সেই বিষয়গুলোকে একটা সংক্ষিপ্ত আকারে এক্সপ্লেইন করার জন্য। শুভকামনা সবার জন্য, সুস্বাস্থ্যে ভালো থাকুন, ধন্যবাদ।